দেশে বন্যায় এখন পর্যন্ত মারা গেছেন ১৩ জন। তাদের মধ্যে কুমিল্লায় ৪ জন, কক্সবাজারে ৩ জন, চট্টগ্রামে ২ জন। এছাড়া ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও ব্রাহ্মণবাড়িয়ায় একজন করে মারা গেছেন। অন্যদিকে বন্যা কবলিত ১১টি জেলায় পানিবন্দী প্রায় ৯ লাখ পরিবার। এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। ২৩ আগস্ট শুক্রবার দুপুর ১২টার পর সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে হাজির হয়েছিলেন তিনি। সচিব জানান, বন্যা পরিস্থিতি ধীর গতিতে উন্নতি হচ্ছে। এখন পর্যন্ত আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন প্রায় ১,৮৯,০০০ মানুষ। বন্যা কবলিত এলাকাগুলোয় এখন পর্যন্ত ৩ কোটি ৫২ লাখ নগদ টাকা, ২০,১৫০ মেট্রিক টন চাল, ১৫,০০০ প্যাকেট শুকনা খাবার বরাদ্দ করা হয়েছে। দেশের বন্যাক্রান্ত জেলাগুলো হচ্ছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, মৌলভীবাজার ও হবিগঞ্জ। এসব এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী, coastguard, BGB, fire service, পুলিশের সদস্য ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উদ্ধার কাজ চালাচ্ছেন।